নমস্কার। আজ এই যে football উৎসব যারা করে, মানে যারা দায়িত্ব নিয়ে করে, তাদের মধ্যে অনেক ব্যক্তিকেই আমরা তুলে ধরার চেষ্টা, মানে তাদের সাথে কনভারসেশন করার চেষ্টা করি। সেরকমই একজনকে পেয়েছি, এই টুর্নামেন্ট সেক্রেটারি মকিম মণ্ডল। প্রথমেই কেমন আছো?
ভালো আছি, আর এত দর্শক দেখে আরও ভালো হয়ে গেছে এবং তোমাদেরও অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা যেভাবে আমাদের এই টুর্নামেন্টকে তুলে ধরছো মানুষের কাছে। এবং আমিও দেখছি আমাদের যে কোনো ভিডিও তিরিশ হাজার চল্লিশ হাজার মানুষ দেখছে। অনেক অনেক অভিনন্দন তোমাদের, তোমাদের মাধ্যমে এত মানুষের কাছে পৌঁছানোর জন্য, যেটা আমাদের টুর্নামেন্টের অনেক সাহায্য করছে মানুষের কাছে পৌঁছানোর জন্য।
গত বছরের তুলনায়, মানে গত কয়েক বছরের তুলনায় এবারের টুর্নামেন্ট কি মনে হয়?
আমি তোমাকে আগেই বলেছিলাম, প্রথম ইন্টারভিউতে বলেছিলাম এবারে টুর্নামেন্ট অন্যান্য বছরের থেকে আলাদা হবে। তার কারণ এবারে যে দলগুলো, এবারে কেউ ফেভারিট নেই। প্রত্যেকটা দল তুমি দেখতে পাচ্ছ, যাদের আমরা ফেভারিট ভাবছিলাম তারাই প্রথম খেলায় হেরে চলে গেছে। পাঁচটি দলকে যথারীতি আমরা এখনও হারিয়ে ফেলেছি, মানে টুর্নামেন্টে খেতাবি লড়াই থেকে তারা সরে গেছে। তো তারা হয়তো ফেভারিট ছিল, জেকেএস বয়কে সবাই ধরেছিল জেকেএস বয়েজকে অন্যতম ফেভারিট দল, কিন্তু কালকে দেখা গেল মরশুমের সেরা খেলা উপহার দিয়ে তারাও বিদায় নিল। তো এবারে কম্পিটিশান অনেক বেশি এবং দর্শকও পাঁচটা ম্যাচে আমরা অন্যান্য বছরের থেকে নয় নাইন গোল্ড কাপ আমরা সবসময় গোল্ড কাপকে ছাপিয়ে গেছি। প্রথম দ্বিতীয়কে ছাপিয়ে গেছে, দ্বিতীয় তৃতীয়কে, এইভাবে অষ্টমকে নবম ছাপিয়ে গেছে। দর্শকের বিচারে পাঁচটা যে হয়েছে সংখ্যা অনেক বেশি এখন এবছরে।
হ্যাঁ, এবারে তো অনেকগুলো নতুন টিম, আর নতুন টিমে যেটা তুমি বললে যে হ্যাঁ চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার, মানে এক একটা কোনো টিমকে পার্টিকুলার এখনই মরলে বলা যাচ্ছে না, তাই তো?
না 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 একদম নয়, এখন সেই দু তারিখে বোঝা যাবে কে চ্যাম্পিয়ন হবে। তার আগে আমার মনে হয় না, আমি যতটুকু বুঝি তো মনে হয় না কোনো চ্যাম্পিয়ন দলকে আমাদের ভাবা উচিত, কারণ সবাই সবাইকে, মানে এখানে ছোট দল বলে কিছু নেই, এত কম্পিটিশান প্লেয়ার নেওয়ার মধ্যে। এবার এরপরে দ্বিতীয় ডিভিশন I league শেষ হচ্ছে, হয়েছে, বিভিন্ন দল চলে আসছে, আমাদের কলকাতা দুটো দল যে গিয়েছিল তারা চলে আসছে, তো তাদের প্লেয়ার আসবে আরও। মানে football কিন্তু অন্য জায়গায় সেকেন্ড রাউন্ড যথারীতি কাল থেকে শুরু হয়ে গেছে, আজকে একটা ম্যাচ, আবার সোমবার মঙ্গলবার আর একটা।
জমকালো হয়ে উঠবে। হ্যাঁ, এই যে প্রি কোয়ার্টার, কোয়ার্টার, কোয়ার্টারের মাঝামাঝি সময় আছে, এখনও বেশ কিছু কোয়ার্টারের ম্যাচ বাকি। খেলা দেখে কেমন লাগছে?
হ্যাঁ, দর্শকদের যেটা আমরা দেখতে পাচ্ছি উদ্দীপনা, এবং দিনের দিন বেশি করে প্রচার হচ্ছে, মানুষ আসছে বিভিন্ন অঞ্চল থেকে, নিশ্চয়ই আমাদের খেলা ভালো হচ্ছে বলে। আর P.A.J gold cup বারবার আমরা বলেছি P.A.J পরিচালিত গোল্ড কাপ, কিন্তু এটা মানুষের টুর্নামেন্ট, football প্রেমী মানুষদের, উৎসবপ্রেমী মানুষদের এই টুর্নামেন্টটা তাদের, এবং তারা আসে বলেই এটা আমরা সাহস পাই এত কিছু করার আর এই যজ্ঞটা আয়োজন করার। তো এটা অবশ্যই মানুষদের জন্য, আর এই ভালোবাসা বারবার আমরা পেয়েছি, এবার আরও বেশি করে পাচ্ছি, এবং আপনাদের ভালোবাসা আশীর্বাদ আমাদের প্রয়োজন।
হ্যাঁ, গত কয়েক বছর ধরে একটা প্রশ্ন, মানে বারে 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 একটা অভিযোগই বলা যেতে পারে, একদম কোট আনকোট বলছি অভিযোগ, যে টুর্নামেন্ট কমিটির ওপরে ছিল যে একটু তাড়াতাড়ি খেলা শুরু করুন দাদা, অনেক দূর থেকে আসি, football প্রেমী আমরা, এই সমস্ত কিছু, সেটা কি মাথায় রাখা হয়েছে?
সেটা তোমাদেরও প্রথম থেকেই বলেছি, আমাদের এবারে প্রথম একটাই বিষয় ছিল যে এটাকে আমাদের টাইমে শুরু করা। অবশ্যই আমরা এক ঘন্টা আগে কিন্তু খেলা শুরু করেছি গতবারের থেকে। গতবার প্রায় প্রত্যেকটা ম্যাচ পৌনে নটা সাড়ে আটটার নিচে হচ্ছিল না, এবার কিন্তু আমরা সেটা পারছি আটটার মধ্যে খেলাটা শুরু করতে। দেখুন, আমি আবার বলছি যে আমাদের হাতে কিছু থাকে না, প্লেয়ার আসা নিয়ে একটা টিম কালকে এসে গেছে, আর একটা দেখবেন খেলার পরে দুটো প্লেয়ার নামছে। তো অনেক দূর দূর থেকে প্লেয়ারগুলো আসে, তাদের আসা যাতে যাতায়াতের প্রবলেমের জন্য বা দেরি করে অন্য কোথাও খেলা থাকে সেজন্য। তো আমাদের সবসময় আমাদের টুর্নামেন্ট এই এখন যে টাইম আছে আমরা রেডি আছি, রেফারি রেডি, কিন্তু দেখা যাচ্ছে প্লেয়াররা এখনও মাঠে আসেনি। তো আমরা কোনো দিনই চাই না দেরি হোক মানুষের, কেন এটা মানুষ যদি আমাদের খেলা না দেখতে আসে এই টুর্নামেন্টটা বৃথা, আমাদের তখন অত কিছু আয়োজনটাই বৃথা হবে। তো এটা সবার কাছে তুলে ধরার জন্য। তো যেটা টাইম বেশি হয় বা লেট হয় সেটা আমাদের হাতে থাকে না, আমি বারবার বলছি। তো এটা দেখছি আমরা এবারে মানুষ খুশি, যাই হোক আমরা টাইম হয়তো নির্দিষ্ট পারছি না, এদিক ওদিক হচ্ছে পাঁচ দশ মিনিট, কিন্তু শুরু হচ্ছে টাইমের মধ্যে।
হ্যাঁ, একদম শেষ প্রশ্ন যেটা হচ্ছে, সবেমাত্র প্রি কোয়ার্টার পেরিয়ে কোয়ার্টারে কিছু ম্যাচ হচ্ছে, এখনও তো সেমিফাইনাল বাকি, চমক বাকি, ফাইনাল বাকি, দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো আমাদের আজকে ছটা ম্যাচ শেষ হলো, আজকে দুটো প্রি কোয়ার্টার এই কোয়ার্টার হয়ে শেষ হবে, আর আমাদের হাতে পাঁচটা ম্যাচ আছে আপনাদের হাতে। যারা আজকেও দেখছেন না, আগামী সপ্তাহে আসুন, আপনাদের এই উৎসব, আমাদের football উৎসবকে আরও সাফল্যমণ্ডিত করে তুলুন। আপনাদের উপস্থিতি আমাদের উৎসাহিত করবে আগামী দশম গোল্ড কাপের জন্য। আপনাদের এই উপস্থিতি কিন্তু আমাদের উৎসাহিত করবে। আমরা ভাবনায় এই নবম গোল্ড কাপের পরে আমরা দশম গোল্ড কাপ নিয়ে ভাবতে শুরু করব আপনাদের জন্য। তো আসুন আপনারা, আবার যারা এখনও দেখে উঠতে পারেননি এই পাঁচটা ম্যাচের, আপনারা টার্গেট করুন কোনটা দেখবেন, এবং আমাদের হয়তো পরের সপ্তাহ থেকে লাইভও শুরু হয়ে যাবে, একটু টেকনিক্যাল কারণে আমাদের বন্ধ আছে, পরের সপ্তাহে লাইভও দেখতে পেয়ে যাবেন।
আর একটা একদম যেটা শেষ প্রশ্ন, সেটা যেটা যদি না করি তাহলে হয়তো মনে হবে এই টুর্নামেন্টটা মানে এই football উৎসব সম্পূর্ণ হলো না, যে প্রশ্নটা করা, এই যে ভলেন্টিয়ার্স যারা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করছে তাদের নিয়ে কি বক্তব্য?
দেখুন, ভলেন্টিয়ার আমাদের এখানে কাজ করছে হয়তো দুশো জন, প্রশাসনের লোক আছে, কিন্তু ভলেন্টিয়ার পুরো গ্রাম, মাকড়দাহ, অঙ্কুরহাটি, কেষ্টরামপুর এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ আমাদের ভলেন্টিয়ার। তারা রাস্তায় যেভাবে সহযোগিতা করে, মাঠের আশেপাশে প্রত্যেকটা দর্শক আমাদের ভলেন্টিয়ার। কালকে দেখবে টাইব্রেকারের মধ্যেও কি সুশৃঙ্খলভাবে মানুষ খেলা দেখলো, শেষ হলো এবং চলে গেল সুশৃঙ্খলভাবে। তো এটা দেখছো, তুমিও জানো গোল্ড কাপের আমাদের প্রত্যেকজনই ভলেন্টিয়ার, তাদের তাদের দায়িত্ব জানে যে সুন্দর পরিবেশকে রক্ষা করা সবার দায়িত্ব, সেভাবেই দায়িত্বটা পালন করেছে। আট আটটা গোল্ড কাপে এবারে এবারও করছে। আমরা তো মানে কাল দেখে অভিভূত এবং বিভিন্ন অতিথিরাও এসে অভিভূত হয়ে যায়, এত সুন্দর দর্শক সুশৃঙ্খলভাবে আসে, সুশৃঙ্খলভাবে বাড়ি ফিরে যায়, কোনো রকম কোনো কিছু ছাড়াই। তো এটা অবশ্যই ভলেন্টিয়ার আমাদের দুশো নয়, আমাদের পুরো football প্রেমী প্রত্যেকটা দর্শকই আমাদের ভলেন্টিয়ার।
অনেক অনেক ধন্যবাদ টুর্নামেন্ট সেক্রেটারিকে, তার বক্তব্য সে কিন্তু পেশ করেছে এবং অসম্ভব ভালো একটা football উৎসব যারা আয়োজন করে তারা তাদের প্ল্যানিং কিন্তু নবম বছরের শেষ হতে না হতে এই দশম বছর নিয়ে ভাবনা চিন্তা। তাই এখনও যারা ম্যাচ দেখতে আসেননি, যে কোনো ম্যাচ দেখার জন্য প্ল্যানিং করছেন, চলে আসুন। আর যেটা একটা কথা হচ্ছিল, যেটা টুর্নামেন্ট সেক্রেটারি বলছিল যে কিছুটা হলেও আমরা সময় এগোনোর চেষ্টা করছি বা পরবর্তী ম্যাচগুলো আরও এগিয়ে আনার চেষ্টা করব। তাই ততদিন P A J Gold Cup-এর সমস্ত যাবতীয় মানে যাবতীয় খবরাখবরের জন্য আমাদের সাথে থাকতে হবে, অর্থাৎ প্রচেষ্টা অফিসিয়ালের সাথে থাকতে হবে। ইউটিউবে যাবেন, Prochesta Official সার্চ করবেন, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সব খেলার সেরা বাঙালির তুমি football.
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।